তুমি এ মনের সৃষ্টি তাই মনোমাঝে মাঝে সহজে তব প্রতিমা বিরাজ যখন তোমারে হেরি জগতের তীরে মনে হয় মন হতে এসেছ বাহিরে যখন তোমারে দেখি মনো খানে মনে হয় জন্ম জন্ম আছো এ পরাণে মানসী রূপিণী তুমি তাই দিশে দিশে সকল সৌন্দর্য সাথে যাও মিলেমিশে চন্দ্রে তব মুখ শোভা মুখে নিখিলের সাথে তব নিত্য বিনিময় মনের অনন্ত তৃষ্ণা মরে বিশ্ব ঘুরি মিশায় তোমার সাথে নিখিল মাধুরী তারপরে মন গড়া দেবতারে মন ইহকাল পরকাল করে সমর্পণ